ভুল করেছেন, তাই ক্ষমা চাইলেন দীনেশ কার্তিক। কিন্তু ঠিক কী ভুল করেছেন দীনেশ কার্তিক? আসলে কয়েকদিন আগে দীনেশ কার্তিক বেছে নিয়েছিলেন ভারতের সর্বকালের সেরা একাদশ, কিন্তু সেই দলে তিনি ধোনিকে রাখেননি। সেই কারণেই এবারে ক্ষমা চেয়ে নিয়েছেন দীনেশ কার্তিক। ক্রিকবাজের একটি বিশেষ সাক্ষাৎকারে দীনেশ কার্তিক তার পছন্দের সেরা একাদশ বেছে নিয়েছিলেন, সেখানে ধোনিকে রাখেননি দীনেশ কার্তিক। সম্প্রতি দীনেশ কার্তিক বলেন, ভাই লোক বড়া গলতি হো গেয়া, সত্যি বলছি আমি এটা বড় ভুল করেছি। ক্রিকবাজের এপিসোডটা রিলিজ করার পর আমি বুঝতে পেরেছি, বিশ্বাস করতে পারবেন না, আমি নিজে একজন উইকেট কিপার হয়ে উইকেট কিপারকেই দলে নিতে ভুলে গেলাম। এটা বড় ভুল। যদি আরও একবার সেরা একাদশ গোছানোর সুযোগ পাই তাহলে তিনি পরের বার মহেন্দ্র সিং ধোনিকে অবশ্যই রাখবেন। দীনেশ কার্তিক শেষে বলেন, ধোনি সেরা ক্রিকেটারদের মধ্যে একজন, তাকে দলে রাখা অবশ্যই উচিত ছিল। এবারে দেখে নি দীনেশ কার্তিক তার সেরা একাদশে কাদের কাদের রেখেছিলেন। বীরেন্দ্র সেহবাগ, রোহিত শর্মা, রাহুল দ্রাবিড়, সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি, যুবরাজ সিং, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, অনিল কুম্বলে, জসপ্রীত বুমরা ও জাহির খান। আর বারো নম্বর ক্রিকেটার হিসেবে তিনি রেখেছিলেন হরভজন সিংকে। দলে রাখতে ভুলে গেছিলেন মহেন্দ্র সিং ধোনিকে।